নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, বিগত বাইশ তারিখে পেহেলগাঁওয়ে ওই ইসলামিক জঙ্গিদের দ্বারা ছাব্বিশ জন পর্যটকের, আমাদের দেশের নাগরিকের যে মৃত্যু হয়েছে, যে প্রাণহানি হয়েছে, তার পরবর্তী সময় থেকেই সারা দেশের মুড প্রায় যুদ্ধ, বদলা নেওয়ার। তার সঙ্গে সঙ্গে তাল মিলিয়েই আমাদের এই মিডিয়াগুলো যুদ্ধ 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 করে এমন আকাশ বাতাস বিদীর্ণ করে দিল যে এ কথা আজকে বলতে কোনো দ্বিধা নেই যে বাতাসে কিন্তু যুদ্ধ যুদ্ধর গন্ধ বেরোয়। দেখুন, এ কথা সত্যি, এই ধরনের নারকীয় ঘটনা ঘটানোর পরে সমগ্র দেশের মানুষ এটা অবশ্যই চাইছে যে পাকিস্তানকে সবক শেখানো হোক, কারণ বিভিন্ন সময় নানা জায়গায় সন্ত্রাসবাদীদের ভারতবর্ষের মধ্যে চালান করে এই ধরনের ঘটনা, প্রাণহানির ঘটনা ঘটিয়েছে তারা, এবং এই ঘটনা ঘটানোর ফলে একটা দেশের মধ্যে অস্থিরতা তৈরি করেছে। কিন্তু একটা জিনিস আমাদের বুঝতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে চট করে কোনো দেশই লার্জ স্কেলে যুদ্ধে যেতে চায় না, যুদ্ধ করে না। যেটা করে সেটা অবশ্যই স্ট্র্যাটেজিক্যাল ওয়্যার, যেটা করে সেটা অবশ্যই কূটনৈতিক স্তরে চাপ সৃষ্টি করা, যেটাকে আমরা বলতে পারি মাল্টি ডাইমেনশনাল ওয়্যার। যেমন যদি আমরা এই ভারতবর্ষের সিদ্ধান্তগুলো দেখি, আমাদের দেশের রাষ্ট্র প্রধানরা কি কি সিদ্ধান্ত নিয়েছেন এই ঘটনার পরে, তাহলে আমরা দেখতে পারবো মূলত তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টি সেটি হচ্ছে সিন্ধু জলচুক্তি সাময়িকভাবে সাসপেন্ড করা, তার সাথে সাথে যাবতীয় যা পাকিস্তান নাগরিকদের ভিসা সেগুলোকে বাতিল করা, পাকিস্তানে ভারতীয় দূতাবাস থেকে যে সমস্ত কর্ম কর্মীরা ছিলেন, রাষ্ট্রদূতরা ছিলেন, সেই সংখ্যাটাকে কমিয়ে তিরিশে নিয়ে আসা, আর সাথে সাথে পাকিস্তানের রাষ্ট্রদূতের অফিস থেকে যে সমস্ত আধিকারিকরা ছিলেন, গুরুত্বপূর্ণ বিষয় যারা দেখতেন, কিছু আধিকারিককে অবাঞ্ছিত ঘোষণা করে দেওয়া। এইটাই হচ্ছে মূলত স্ট্র্যাটেজিক দিক থেকে ভারতের এখন অবধি প্রত্যাঘাত। এছাড়া সামরিক দিক থেকে অবশ্যই কিছু সামরিক কার্যকলাপ বেড়েছে। কার্যকলাপ বলতে মহড়া, আমরা দেখেছি আইএনএস বিক্রান্তকে আরব সাগরে ভাসিয়ে দিয়েছে ভারত, এবং তারা করাচি বন্দরের দিকে মুখ করে বেশ কিছু ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ করে মহড়া চালিয়েছেন। একই সঙ্গে রাজস্থানের মরুভূমিতে আর্টিলারি আমাদের ফৌজ যারা রয়েছেন, ট্যাঙ্ক ইত্যাদি নিয়ে তারা মহড়া সেরেছেন। পাশাপাশি বায়ুসেনাও ওই আম্বালা এবং হাসিমারা ইত্যাদি জায়গাগুলো থেকে বেশ কিছু সময় রাফায়েল, সুখোই ইত্যাদি আমাদের যে এয়ারক্রাফটগুলো রয়েছে তাদেরকে নিয়ে আকাশে মহড়া দিয়েছেন। এছাড়া আর কিন্তু বড়োভাবে কিছু আমরা লক্ষ্য করিনি। হ্যাঁ, সীমান্তের দিকে অবশ্যই সেনার একটা মবিলাইজেশন হয়েছে, মবিলাইজেশন হওয়াটা স্বাভাবিক। আর আপনারা বলবেন ওই সীমান্তে এলওসিতে প্রত্যেক দিন গোলাগুলি চলছে। দেখুন, ওটা নিত্য নৈমিত্তিক ঘটনা। আমরা যেমন প্রতিদিন সকালে উঠে দাঁত মাজি, পাতক্রম করি, সীমান্তেও এইরকম দুপক্ষের গোলাগুলি ছোড়াটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। এখন এই যে স্ট্র্যাটেজিক লড়াইয়ের কথা বললাম, স্ট্র্যাটেজিক লড়াইয়ের ফলে কতটা প্রতিপক্ষকে চাপে রাখা গেল। আচ্ছা, এই স্ট্র্যাটেজিক লড়াইয়েই কি এই লড়াই শেষ? না, অবশ্যই কোনো না কোনো ঘটনা, কোনো না কোনো পদক্ষেপ প্রত্যাঘাতে অবশ্যই ভারত করবে। এবং আপনারা দেখেছেন এই গত দু তিন দিন ধরে ধারাবাহিকভাবে উচ্চ পর্যায়ের মিটিং হচ্ছে। প্রধানমন্ত্রী Narendra Modi তিনি বারবার করে সিসিএস এর মিটিং অর্থাৎ ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির মিটিং করেছেন। এছাড়াও আমাদের তিন বাহিনী অর্থাৎ স্থল, জল এবং বায়ুর জেনারেলদের নিয়ে সিডিএস অনিল চৌহান, প্রতিরক্ষামন্ত্রী, আমাদের এনএসএ যিনি আছেন national security agent adviser Ajit Doval বৈঠক করেছেন এবং সেখানে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন যে কখন কোথায় কিভাবে তারা প্রত্যাঘাত করবে সেটা তাদের ব্যাপার, ইত্যাদি এবং ইত্যাদি। এরকম বহু মিটিং হচ্ছে। সিসিপি এর মিটিং হয়েছে, cabinet committee of parliament affairs, যেখানে প্রধানমন্ত্রী তো থাকেনি, পৌরোহিত্য করেন, তার সাথে প্রতিরক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, finance minister, road safety minister থাকেন। যে মিটিং আমরা শেষ দেখেছিলাম ওই পুলওয়ামা ঘটনার পরে দু হাজার উনিশ সালে। এছাড়াও C C E A cabinet committee on economic অ্যাফেয়ার্সের meeting হয়েছে, বিশেষ করে যারা ফাইন্যান্সিয়াল দিকটা দেখেন, অর্থাৎ কোনো ঘটনা ঘটানোর ক্ষেত্রে বা যুদ্ধে যাওয়ার আগে যে পরিচালনাগুলো করার জন্য আমাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ কতটা আছে, খাদ্য ভাণ্ডার কতটা মজুত আছে ইত্যাদি দেখে নেওয়া দরকার, সেই কারণেই। কিন্তু তা সত্ত্বেও বলি, পূর্ণমাত্রায় যুদ্ধ কোনোভাবেই সম্ভব না। সম্ভব না এই কারণেই যে আমাদের মতন উন্নয়নশীল দেশে পূর্ণমাত্রায় যুদ্ধ করা মানে আর্থিক ক্ষতি, বিপুল ক্ষতির সম্মুখীন হতে হয়। দেখুন, পাকিস্তান একটা ফেল স্টেট, তাদের কি ক্ষতি হলো না হলো তারা চিন্তাও করবে না, যুদ্ধ শুরু করে দেবে। কিন্তু আমাদের চিন্তা করতে হয়, কারণ আমাদের অ্যাম্বিশন আছে। আমরা আজকে অর্থনীতিতে সারা বিশ্বে পঞ্চম দেশ, আমরা টার্গেট ঠিক করেছি আমরা এরপরে আরও এগোবো, চতুর্থ হব, তৃতীয় হব। ফলে কোনো কিছু পদক্ষেপ নেওয়ার আগেই আমাদের কিন্তু চিন্তাভাবনা করতে হয়। স্বাভাবিকভাবেই স্ট্র্যাটেজিক লড়াইতেই কিন্তু আমরা অগ্রসর হয়েছি। স্ট্র্যাটেজিক লড়াই, ওই যে বললাম সিন্ধু জলচুক্তি যেটা উনিশশো ষাট সালে হয়েছিল, সেই চুক্তিটাকে ইমিডিয়েট সাসপেন্ড করা হলো, স্থগিত রাখা হলো। দেখুন, এর আগেও পাকিস্তানের সঙ্গে আমাদের বহুবার যুদ্ধ হয়েছে। উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সালে হয়েছে, একাত্তর সালে হয়েছে, নিরানব্বই সালে হয়েছে কার্গিলে। এরকম জঙ্গি হানা বহুবার হয়েছে, ছাব্বিশ এগারো হয়েছে, পুলওয়ামায় হয়েছে, উড়িতে হয়েছে, কিন্তু কোনো সময় কিন্তু এই সিন্ধু চুক্তি স্থগিত করা হয়নি। এই সিন্ধু চুক্তি স্থগিত করার কারণ হচ্ছে পাকিস্তানের ওপর ঘুরিয়ে অর্থনৈতিক চাপ সৃষ্টি করা। কেন অর্থনৈতিক চাপ? দেখুন, সিন্ধু নদীর জলের ওপরে পাকিস্তানের চাষবাস, কলকারখানা, ইলেকট্রিসিটি, পানীয় জল ইত্যাদি নির্ভর করে। ফলে যদি জলটাকেই আটকে দেওয়া যায় তাহলে পাকিস্তানের চাষবাসে ক্ষতি হবে, খরা, ইলেকট্রিসিটি উৎপাদনও বন্ধ হওয়া, কলকারখানা বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, ফলে একটা অর্থনৈতিকভাবে কিন্তু বিশাল ক্ষতির সম্মুখীন হবে। আবার খেয়াল করলেই দেখবেন এই সিন্ধু চুক্তি সাসপেন্ড করার কথা ঘোষণা করার পরেই দু তিন দিন যেতে না যেতেই আমরা কিন্তু ঝিলাম নদীর যে হাইড্রোলিক বাঁধগুলো আছে সেগুলোর গেটগুলোকে ওপেন করে দিলাম। ফলশ্রুতি কি হলো? ফলশ্রুতিতে প্রায় তিরিশ চল্লিশ হাজার কিউসেক জল ছেড়ে দেওয়া হলো, যার ফলে পিওকে, ওই পাকিস্তানের অকুপাই কাশ্মীরের বিস্তীর্ণ অঞ্চল জলে ভেসে গেল, মুজাফফরাবাদ ইত্যাদি জায়গায়। এটায় কি হলো? এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই পাকিস্তানের জঙ্গি কার্যকলাপ ভারতবর্ষে যে ঘটনা ঘটে তার কিন্তু অধিকাংশ লঞ্চ প্যাড হচ্ছে পিওকেতে। প্রায় চল্লিশ বিয়াল্লিশটি ইতিমধ্যেই আইডেন্টিফাই করা হয়েছে। স্বাভাবিকভাবেই এই লঞ্চ প্যাডগুলোতে জঙ্গিরা অপেক্ষা করে থাকে, সুযোগ সুবিধা মতন তারা ইনফ্লিক্ট করে ভারতের বর্ডার পার করে, এবং তারাই কিন্তু এই সমস্ত বিষয়গুলো ঘটায়। অবশ্যই স্থানীয় মানুষের একটা অংশ তারা তাদেরকে সাহায্য করে নিশ্চিতভাবেই, কিন্তু লার্জ স্কেলে যুদ্ধ বলতে যেটা বোঝায় সেটা কিন্তু হওয়া সম্ভব না। অবশ্যই ভারত প্রত্যাঘাত করবে, সেটা এর আগে যেমন সার্জিক্যাল স্ট্রাইক বা এয়ার স্ট্রাইক হয়েছে সেরকম নাকি অন্য কোনো রকমভাবে, সেটা অবশ্যই আমাদের নজরে থাকবে। দেখুন, পাকিস্তানও এটা জানে যে ভারত তাদেরকে আক্রমণ করবে না চট করে, সেই কারণে দেখবেন বারবার বারবার করে পাকিস্তানের বিভিন্ন মন্ত্রীরা, নেতারা বিভিন্ন রকম বক্তব্য রাখছেন। তারা কখনো বলছেন ভারত চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে যুদ্ধ শুরু করে দেবে, মাঝরাত্রে প্রেস কনফারেন্স করছেন। আবার কখনো বলছেন ভারত যদি যুদ্ধ শুরু করে, ভারত যদি গোলাগুলি চালানো শুরু করে, অ্যাটাক করে, তাহলে আমরাও ছাড়বো না, আমরাও পরমাণু বোমা আমাদের তাক করে রেখেছি ভারতের দিকে। দেখুন, ওগুলো কথার কথা, ওগুলো বলতে হয় তাই বলা। কারণ পাকিস্তান কিন্তু নিজের দেশের অভ্যন্তরীণ সমস্যা নিয়ে খুব একটা ভালো জায়গায় নেই। বিভিন্ন প্রদেশে, বিভিন্ন প্রভিন্সে পাকিস্তান বিধ্বস্ত। বালুচ তারা যেমন বিদ্রোহ ঘোষণা করেছে, দীর্ঘদিন ধরেই তারা বিদ্রোহী হয়ে উঠেছে এবং অতি সম্প্রতি দুটি ঘটনা, তার মধ্যে বিশেষ করে ওই জাফর এক্সপ্রেস, সেটাকে কিডন্যাপ করা এবং তাতে যে সেনাবাহিনীর আধিকারিকরা ছিলেন, সেনারা ছিলেন, তাদেরকে হত্যা করা, এটা যেমন হয়েছে, ঠিক একই রকমভাবে সেনা সম্বলিত তাদের বাসে আইডি বিস্ফোরণ করে তাদেরকে উড়িয়ে দেওয়া হয়েছে। ফলে পাকিস্তান অভ্যন্তরীণ অবস্থা পাকিস্তানের খুব একটা ভালো না। একই রকমভাবে খাইবার পাখতুন এরিয়া, সেখানেও কিন্তু আফগানরা থাবা বসিয়েছে। খাইবার পাখতুন এরিয়ার অধিবাসীরা আফগানিস্তান ঘেঁষা এবং তাদের সংস্কৃতি, তাদের ভাষা অনেকটা আফগানদের সঙ্গে মেলে, ফলে আফগানিস্তানও একটা চাপ সৃষ্টি করে রেখেছে। আবার পাঞ্জাব এবং সিন্ধ প্রদেশ, যাদের ওপর পাকিস্তান পুরোপুরি নির্ভর করে অর্থনৈতিক দিক থেকে, কারণ এই দুটো জায়গা পাকিস্তানের মোট কৃষিকার্যের প্রায় নব্বই শতাংশ এখানে হয়। ফলে তারা যদি সঠিকভাবে তাদের কাজগুলো না করতে পারে, কৃষিকার্য না করতে পারে, তাহলে অভ্যন্তরে পাকিস্তানের জনমানসে আরও ক্ষোভ বিক্ষোভ বাড়বে। স্বাভাবিকভাবেই পাকিস্তান কিন্তু যুদ্ধ করলেও, যুদ্ধ হলেও বেশি দিন তাতে টিকে থাকার ক্ষমতা নেই। আর ভারত, আমরা অবশ্যই প্রত্যাঘাত করব, কিন্তু যেটা আমাদের এই মিডিয়ারা প্রচার করে চলেছে, এই যুদ্ধ হলো, এই যুদ্ধ হলো, কখনোই তা হবে না। নিশ্চিতভাবেই প্রত্যাঘাত হবে, কিন্তু কি পথে হবে, কীরমভাবে হবে, কবে হবে, সেটা অবশ্যই ক্রমশ প্রকাশ। যেরকম তারা খবর পরিবেশন করছেন, যেন মনে হচ্ছে এই খবর শেষ করেই তারা যুদ্ধ করতে চলে যাবেন আর্মস নিয়ে, বিষয়টা কিন্তু সেরকম নয়। স্বাভাবিকভাবেই যুদ্ধ যুদ্ধ ভাব বাতাসে যতই থাকুক, যতই যুদ্ধ কিভাবে হবে চায়ের দোকানে বসে আলাপ আলোচনা হোক, সেটা কিন্তু ওই অবধিই সীমিত থাকবে। কারণ ভারতবর্ষ যথেষ্ট ম্যাচিওর দেশ এবং আমাদের অ্যাম্বিশন রয়েছে, আমরা এগিয়ে যাব, এগিয়ে চলব। কিন্তু তা বলে এটা কখনোই মনে করার কারণ নেই এই জঙ্গিবাদকে সঙ্গে নিয়েই আমরা এগোবো। অবশ্যই আমাদের অঙ্গীকার আছে জঙ্গিবাদ শেষ করতে হবে, সন্ত্রাসবাদকে শেষ করব, কিন্তু তার মানে এই নয় যে পাকিস্তানকে আক্রমণ করে যুদ্ধে গিয়ে আমরা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়ব। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।